পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
ইরফান, তুমি একবার তাকাও আমার দিকে, একবার তাকাও আমার দিকে। ইরফান, তোমার কি হয়েছে? আমি তোমার পারি, দেখো দেখো আমার দিকে একবার ডাকো আমাকে।
আরে এটা তো অনেক ভালো খবর, এ খবর পরে দিলে হবে। আমার ছেলে প্রথম চাকরি পেয়েছে আর আমরা আনন্দ ফুর্তি করবো না? অবশ্যই করবো।
আসতে গেলে পারি। কেন কেন তুমি নিজের এত বড় বিপদ ডেকে আনলে পারি? এখন এখন এই বদ্ধ করে কিভাবে কি করবো আমি? এই এই ব্লিডিং থামাবো কি করে? এভাবে ব্লিডিং হতে থাকলে তো বিপদ হয়ে যাবে। পারিকে হাসপাতালে নিতে হবে, কিন্তু এখান থেকে বের হবো কি করে?
শালা, তোকে আগে মারবো।
পারিকে পারিকে যেভাবে হোক এখান থেকে বের করতে হবে, যেভাবে হোক।
নাদিয়া আপা আমাকে পাঠাইছে, উঠেন।
হসপিটালে চলে।
হ্যাঁ ওকে, চলো চলো।
কি ব্যাপার, গাড়ি আসছে না কেন এখনো? আমি কি ফ্লাইট মিস করব নাকি?
আমার গাড়িতে আপনাকে লিফট দিচ্ছি মিস্টার মাহতাব। আপনার গাড়িটা এখন থানায়, কারণ আপনার গাড়িটা সিজ করা হয়েছে।
তুমি কিভাবে
কি ভেবেছিলেন এত সহজে এই দেশ ছেড়ে পালাবেন? আমাকে আপনার এত আনাড়ি মনে হয়? মনে অনেক প্রশ্ন আসছে তো, তাই না? কিভাবে আমি আপনার লোকেশন পেলাম? আসলে পারমিতাকে আপনি সহজভাবে নিয়ে খুবই ভুল করেছেন, আর ভুল করেছেন আমাকেও সহজভাবে নিয়ে।
কিভাবে জানলে আমার লোকেশন?
আপনি নিজেই তো আপনার লোকেশন আমাকে জানিয়েছেন। যে বোরকাটা আপনি পরেছিলেন তাতে ট্র্যাকার লাগানো ছিল মাহতাব স্যার। আর হ্যাঁ, আপনার কাছ থেকে তো শিখেছি খরগোশকে সবসময় ছাড় পোকা দিয়ে ছেড়ে দিতে হয়। ইরফান আর পারমিতা এতক্ষণে নিরাপদ আশ্রয়ে পৌঁছে গেছে, এখন আপনার জেলে পৌঁছাবার পালা। আফসোস লাগছে স্যার।
তুমি সত্যিই জিতে গেছো নাদিয়া, hats off.
Sorry sir, আপনার শাস্তি নিশ্চিত না করা পর্যন্ত নিজেকে আমি জয়ী ভাবতে পারছি না।
সুখী হও মা, সুখী হও। তোমাদের দুজনকে আমি অন্তর থেকে দোয়া করি। কি যে ভালো লাগছে তোমাদের দুজনকে দেখে আমার। তোমার বাবা জেলে যাবার পর থেকে আমার খুব চিন্তা হচ্ছিল তোমাকে নিয়ে। একা তুমি কি করে থাকবে, কি করবে, এসব আমি চিন্তা করে কুল খুঁজে পাচ্ছিলাম না। এখন তোমার পাশে সৌরভকে দেখে আমার মনের থেকে সেই ভার একদম নেমে গেছে।
Congratulations Sourav Riya.
Thank you.
Not welcome. আগে বলো বিয়ের পার্টি কবে দিচ্ছ?
আহ মিতু থামো না। আচ্ছা তোমরা কেন দাঁড়িয়ে আছো? বসো বসো বসো, সব কথা দাঁড়িয়েই বলবে নাকি? বসো মা বসো।
নো পার্টি ভাবি, আসলে বিয়েটা আমরা ঘরোয়াভাবেই করছি। আবার তো মুরব্বীদের দোয়া নেওয়ার জন্য এসেছি। মুরব্বীদের দোয়া ছাড়া নাকি শুভ কাজ করতে নেই।
পারমিতা কোথায় আন্টি?
মা, ও তো একটা জরুরি কাজে বাইরে গেছে, এখনো ফেরেনি।
ওকে কি দরকার রিয়া?
আমরা আসলে একদিনের জন্য পারমিতাকে নিয়ে যেতে এসেছি। আমরা দুজনই চাই যে এই স্পেশাল দিনে পারমিতা আমাদের সাথে থাকুক।
পাশে রাখার আর মানুষ পেলে না তোমরা? পারমিতা তো একটা কুফা, ও যেখানেই যায় সেখানে হয় অঘটন ঘটে, আর না হলে নিজেই ঘটিয়ে ফেলে। দেখো আবার ওর জন্য তোমাদের দুজনের বিয়েটা আবার ভেঙে না যায়।
মিতু যাও না, তুমি রুমে যাও, যে একটু রেস্ট করো, যাও।
আমি ঠিক আছি তো মা, রেস্ট নিতে নিতে তো টায়ার্ড হয়ে গেছি, বোঝেন না ব্যাপারটা?
পারমিতা আসলে তোমরা না হয় এটা বলো। তোমরা যদি নিয়ে যেতে চাও ও নিশ্চয়ই যাবে। রিয়া, পারমিতা আসলে তুমি নিজেই বলো। ও, তোমাদেরকে তো মিষ্টি মুখে করানো হলো না, এত সুন্দর একটা সুখবর নিয়ে এলে তোমরা, মিষ্টি মুখ না করালে হয়?
মিষ্টি আমি নিয়ে আসছি মা।
না না না, তুমি বসো, আমি যাচ্ছি, তুমি রিয়াদের সাথে গল্প করো। বসো, তোমরা গল্প করো।
তা রিয়া, ইরফান নেই বলে কি সৌরভকেই পছন্দ করলে বিয়ের জন্য? আর যদি আমাদের ইরফান থাকতো তাহলে কি করতে? ইরফান থাকলে আমি শিওর সৌরভ তুমি রিয়াকে পেতে না, যেমন পারমিতাকে পাওনি। আসলে কি জানো সৌরভ, কেউ কেউ না সবসময় সেকেন্ড চয়েসেই থাকে, যেমনটা তুমি। বোঝো না এই ব্যাপারটা?
যে মানুষটা পৃথিবীতে নেই, কথায় কথায় কি তাকে টেনে না আনলে হয় না?
কি আর করবো বলো, রিয়াকে তো দেখেছি ইরফানের জন্য কত পাগলামি করতে। আরে এমন পাগলামি তো সিনেমায় নায়িকারা নায়কের জন্য করে, ইরফানের জন্য তো রিয়া জীবনটাই দিয়ে দিতে বসেছিল। আর শুধু কি তাই, বেচারা তো সংসারও করেছে এই বাড়িতে ইরফানের সাথে।
এই রিয়া, উঠলে কেন? বসো, আমি তোমার জন্য মিষ্টি নিয়ে আসছি।
এনাফ মিষ্টি মুখ হয়েছে, আর না।
রিয়া বসো তো। তুমি কেন ভাবির কথা গায়ে লাগাচ্ছ? হ্যাঁ, আমি তো কোনো গায়ে লাগাচ্ছি না। ভাবিদের কাজই তো মজা নেয়া, মজা করা, তাই না ভাবি?
না তো, আমি তো মজা করছি না, আমি তো সত্যিটাই বলছি। আর সত্যিটা সবসময় তিতাই হয়, তাতে যতই মিষ্টি খাও না কেন ওই তিতা দূর হয় না।
সৌরভ চলো প্লিজ, আমি আর এখানে এক মিনিটও দাঁড়াবো না।
এই রিয়া, কি হলো? কোথায় যাচ্ছ? এই রিয়া, বাবা কোথায় যাচ্ছ তুমি? এই রিয়া, কি হলো? এই মিতু, ওদের কি হয়েছে?
তেমন কিছু না মা, ওই ইরফানের কথা উঠলো তো তাই।
রিয়া, আরে রিয়া শোনো। মা,
বাবু, বাবু, বাবু তুই বেঁচে আছিস? হ্যাঁ হ্যাঁ, তুই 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 আমার বাবু নাকি আমি স্বপ্ন দেখছি রে?
না মা, আমি বেঁচে আছি, মারা যাইনি, এখনো অবধি বেঁচেই আছি।
কি হয়েছিল বাবু তোর? কোথায় ছিলি তুই বাবু? ওরা তো আমাকে বলে তুই পারে।
মা, আমি তো চলে এসেছি, সবটা এখন জানতে পারবে মা, সব।
ইরফান,
ভাই, ভাই আমার।
আজ তুমি আমাকে যা দিয়েছো পারমিতা, তা আমি মৃত্যুর আগ পর্যন্ত ভুলবো না। তুমি এক ব্যর্থ বাবার শূন্য বুক ভরিয়ে দিয়েছো। আমার হারিয়ে যাওয়া সন্তানকে সত্যি সত্যি তুমি ফিরিয়ে এনেছো, যা শত শত পুলিশ পারেনি তা তুমি করে দেখিয়েছো। এত খুশি, এত আনন্দ আমি জীবনেও পাইনি পারমিতা, আমি জীবনেও পাইনি। ইরফান, আমি তোমার জন্য কিছু করতে পারিনি বাবা, তুমি আমাকে মাফ করে দিও। আবার তোমাকে ছুঁয়ে দেখবো, তোমার মুখে বাবা ডাক শুনবো। আমি সত্যি ভাবি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আমি।
বাবা, আমি জানি আপনি আমাকে ফিরে পাওয়ার জন্য সব করেছেন, সব। আপনাদের দোয়া আর ভালোবাসা ছিল দেখে কেউ আমাকে কিচ্ছু করতে পারেনি বাবা।
আজ আমি সুখী ইরফান, আজ আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আরমান, তোমাদের দুই ভাইকে আমি আবার একসাথে পাবো সত্যি ভাবিনি। আজ আমার চেয়ে ধনী মানুষ পৃথিবীতে আর কেউ নেই। আমার দুই ছেলে আমার সাথে আছে, আর আমার বৌমা পারমিতা আমার সংসারকে আবার পরিপূর্ণ করে দিয়েছে।
কেন আমার সাথেই কেন? সবসময় আমার সাথেই কেন এমন হয়? কত কিছু ভেবেছিলাম এই বাড়িটা নিয়ে, অথচ এখন এই ইরফান কবর থেকেই কি উঠে আসলো নাকি? বাবা, আপনি ভুলে গেছেন বোধহয়, পারমিতা আর ইরফানের তো ডিভোর্স হয়ে গেছে। আর ওরা তো এখন আর স্বামী স্ত্রীও না, আর পারমিতাও আপনার বৌমা না।
ঠিক বলেছ মিতু, ওদের ডিভোর্সটা একটা ভুল ছিল। এখন সেই ভুল শুধরে নেবার সময় এসেছে। আমার ইরফান চলে এসেছে না, এখন এইসব ডিভোর্স ডিভোর্স সব দূরে সরে যাবে।
আরে কি জ্বালা, কি বলি, আর বুড়িটা বোঝে কি?
ইরফান আর পারমিতার আবার বিয়ে হবে, এই বাড়িতেই হবে।
পারমিতা, তোমার ভালোবাসা ইরফানকে ফিরিয়ে এনেছে।
স্যালুট পারমিতা, তুমি আসলে একজন সোলজার। সে প্রথম দিন থেকে দেখছি তোমাকে, কখনোই হার মানতে দেখলাম না।
আর কত সুযোগ চাও পারমিতা? সুযোগ পেতে পেতে তো জীবনটাই পার করে দিচ্ছ।
চেষ্টা না করে হাল ছেড়ে দেওয়ার মেয়ে যে আমি না, সেটা এতদিনে আপনি জেনেছেন।
সবাই আপনার ব্যবহার করে, সবচেয়ে বেশি ব্যবহার করে ওই পারমিতা।
সত্যি কি আমার কথা ভুলা গেলেন পারমিতা?